শব্দ আর সুরের হিল্লোলে সম্পন্ন হল সৃষ্টি সাহিত্য উৎসব 2024। সৃষ্টি সাহিত্য সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে 6 অক্টোবর আগমনী আবহে বিলোনিয়া জনগ্রন্থাগারের কনফারেন্স হলে প্রদীপ প্রজ্বলন করে সাহিত্য উৎসবের উদ্বোধন করে বক্তব্য রাখেন বিশিষ্ট লোক গবেষক শ্রী অশোকানন্দ রায় বর্ধন। স্বাগত ভাষণে সৃষ্টি সম্পাদক শ্রীমান দাস গোটা উৎসবে যাদের শ্রম আর প্রেরণা লেগে আছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। শিশু শিল্পী রাজবীর দত্তের উদ্বোধনীয় সঙ্গীতের মূর্ছনায় অতিথিরা মলাট উন্মোচন করেন সৃষ্টির শারদীয় সাহিত্য পত্রিকার দ্বাদশ সংখ্যার। প্রখ্যাত শিল্পী সঞ্জয় ভট্টাচার্যের আগমনী সঙ্গীত প্রাণবন্ত করে তোলে অনুষ্ঠানকে। প্রধান অতিথি ভাষা যোদ্ধা কবি নিতাইচরণ দেবনাথ ছাড়াও অনুষ্ঠানে লিটল ম্যাগ প্রকাশের গুরুত্ব তুলে ধরে আলোচনা করেন বিশেষ অতিথি প্রাবন্ধিক ডক্টর রবীন্দ্র কুমার দত্ত ও সৃষ্টি প্রকাশক সৈকত মজুমদার। এদিনের অনুষ্ঠানে সৃষ্টি সাহিত্য সম্মান রাজ্যের বিশিষ্ট লোক গবেষক শ্রী অশোকানন্দ রায় বর্ধন, সাংস্কৃতিক ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য সৃষ্টি সঙ্গীতকলা সম্মান বিশিষ্ট সঙ্গীতগুরু শ্রী শঙ্কর ভট্টাচার্যকে, সমাজসেবা ও সমাজ ভাবনায় বিশেষ অবদানের জন্য সৃষ্টি অনন্য সম্মান বিশিষ্ট সমাজসেবী কিষাণ নাগকে অর্পণ করা হয়। অনুষ্ঠানে শিশু শিল্পী সম্প্রীতি পালের আবৃত্তি এবং ইপসা মহাজনের নৃত্য মাতিয়ে তোলে। সঙ্গীত শিল্পী জয়দীপ রায় এবং শিল্পী অনুপমা সুরের তত্ত্বাবধানে জয় জয়ন্তী শিল্পীদের উপস্থাপনা দর্শক শ্রোতাদের মন কেড়ে নেয়। রাজ্যের উদীয়মান বাচিক শিল্পী তৃষা পালের আবৃত্তি মন জুড়িয়ে দেয় সবার। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা প্রাপ্তির সুদীর্ঘ লড়াইয়ে বিশেষ অবদানের জন্য ভাষাযোদ্ধা নিতাইচরণ দেবনাথ, কবি কৃষ্ণকুসুম পাল এবং অধ্যাপক ডক্টর রবীন্দ্র কুমার দত্তকে অর্পণ করা হয় সৃষ্টি ভাষা যোদ্ধা সম্মান। কবি ও শিক্ষক গোপাল বণিকের একাভিনয় শিহরণ জাগায় দর্শক শ্রোতাদের শরীরে। এছাড়াও অনুষ্ঠানে কবি সম্মেলনে কবিতা পাঠ করেন কবি হরিনারায়ণ সেনগুপ্ত, বিভুলাল চক্রবর্তী, খোকন সাহা, মাধুরী সরকার, অনামিকা লস্কর, বিপ্লব চৌধুরী, অমর কৃষ্ণ বল, রাহুল শীল, আরুগোপাল বণিক, জগন্নাথ বণিক, তপা মজুমদার, সুদর্শন সদাগর, সঞ্জয় দত্ত, অর্পিতা বৈদ্য, রূপঙ্কর পাল, বিশ্বজিৎ মানিক, লক্ষ্মী পাল, চয়ন দাস, অর্পিত সেন সহ অন্যান্যরা। অনুষ্ঠানে হৃদ্যতা বিনিময় করেন রসগল্পকার রাখাল মজুমদার, ত্রিপুরা রবীন্দ্র পরিষদের বিলোনিয়া শাখা সম্পাদক শ্রী গোপাল দাস, বিশিষ্ট অভিনেতা শিশির অধিকারী, ঔপনিবেশিক জয় দেবনাথ, কবি ভবানী বিশ্বাস। এদিনের অনুষ্ঠানে ক্ষয়িষ্ণু সমাজে সৃজনশীল ভাবধারাকে আরও জোরদার করে তোলার আহ্বান ধ্বনিত হয়। সাহিত্য উৎসবে সভাপতিত্ব করেন সৃষ্টির উপদেষ্টা কবি চন্দন পাল। Bureau Report, Digital Tripura.
সকালবেলা উঠে মোরা ডাকছি মাঝি ভাই, তার নাম খবর দিকে মুখে নাই। নোংরা হাতে খেলে পড়ে পেটের অসুখ করে, নাকটি দিতে হাতকে ধরে তবে খেতে।